Hello guys, back to my channel CD Mobile and Xerox. আজকে একটা নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে চলে এলাম সিন ক্লাসে। আজকে আমাদের বাপিদা নিউ করোনা টাইমসের একটা মিটিং, ডিলার মিট আছে। তো আমাদেরকে ইনভাইট করেছে, আমরা সবাই এসেছি এখানে। তো দেখা যাক, ভেতর দিয়ে একটু যাওয়া যাক। খুব সুন্দর একটা হোটেল। এর আগেও আমরা এই হোটেলে অনেক ডিলার মিট হয়েছে আমাদের কোম্পানির তরফ থেকে, যেমন ভিভো আছে, ওপো আছে, স্যামসাং হয়। খুব সুন্দর একটা হোটেল সিনক্লাস, পরিবেশও খুব সুন্দর। এই দিক যে রোডটা দেখতে পাচ্ছেন এটা নবাবহাটের দিকে যাচ্ছে, দুর্গাপুর রোড। আর এটা যেটা এদিক থেকে যেটা আসছে এটা হচ্ছে তেলিপুকুরের কলকাতা যাওয়ার রাস্তা। এখানকার পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ, হোটেলটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের প্রবেশ গেট। এখানে আমাদের গাড়ি সব পার্কিং আছে। অনেক ভাইরাও সবাই আসছে এখনও। এই ডিলার মিটটা আমাদের নিউ করোনা টাইমসের তরফ থেকে হচ্ছে। এটা হোটেলের প্রবেশ গেট। এদিকেও চার চাকা গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা আছে। খুব সুন্দর একটা পরিবেশ। ব্ল্যাক জোনের মিটিং আছে।
আমার হচ্ছে, আমি বাইরে কোথায়?
এক মিনিট, এটা হচ্ছে আমাদের নিউ করোনা টাইমসের ইনভাইট মিটিং হচ্ছে। আমাদের এটা হচ্ছে আমাদের বাপিদা, আমাদের নিউ করোনা টাইমসের বাপিদা, ওনাদের স্টাফ আছে।